হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর তোমরা তো কালকের ভিডিওটা দেখেছো, মানে এর আগের দিনের ভিডিওটা। তো গতকাল রাত্রেবেলা এসেছি নানা করে একটার সময়, তো রাতে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাও উঠলাম আটটা সাড়ে আটটা নাগাদ। কিন্তু এখন বাজে এগারোটা, আমি কোনো কাজ করিনি, মানে ভালো লাগছিল না। আর আজকের ওয়েদারটা এত বাজে, বৃষ্টি হচ্ছে আর কি জোরে জোরে হাওয়া দিচ্ছে, আর কোনো কাজ করতে ভালো লাগছে না। শুধু সকালবেলা উঠে তোমাদের দাদাভাইকে আর দাদুকে চা করে দিয়েছি, দিয়ে আর বসে আছি। তো তো আর দেখো তোমাদের মানে এত ওয়েদারটা বাজে, শুধু তোমরা দেখো, এই দেখো কেমন বৃষ্টি হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? দেখা যাচ্ছে। আর আমি জানলার কাছে বসে আছি। তো চলো আজকে সারাদিন কী কী করি না করি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, বাইরের কোনো ভিডিও আজকে দিতে পারবো না, কারণ আমাদের কল টল সবই বাইরে, কারণ ভিজে ভিজে কাজ করতে গেলে আমাদের আমারও সমস্যা হবে। আর এমনিতেও হাতে একটু ব্যথা, কালকে আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো, কালকে ডক্টর দেখিয়ে এসেছি। আর চলো ঘরের মধ্যেই যতটুকু কাজ করা যায় তোমাদেরকে শেয়ার করব সেগুলোই। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আগে বিছানাটা গুছিয়ে নিই চলো, তারপরে রান্নাবান্নার দিকে যাব। তো চলো।
তো বন্ধুরা চলো বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানা গোছাতে গোছাতে তোমাদেরকে কয়েকটা কথা বলবো যে তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, পাশে থাকো। আর বন্ধুরা তোমরাই বলো, আজকের যারা যারা বড় বড় ইউটিউবাররা রয়েছে তারা কি এমনি এমনি এত বড় পজিশনে চলে গেছে? তা তো নয় বলো। আজকে তোমার আমাদের মতো সাধারণ মানুষের জন্যই তো তারা আজকের এত ভালো জায়গায়। আমরা ভালোবাসা দিয়েছি বলেই না তারা এত ভালো একটা জায়গায় রয়েছে। তেমনি তোমাদেরকেও আমি এক রিকোয়েস্ট করবো যে তোমরা প্লিজ আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। আমি আশা করছি যে আমিও একটা ভালো জায়গায় এগিয়ে যেতে পারবো। তো প্লিজ বন্ধুরা, তোমার তোমরা পাশে না থাকলে আমি কখনোই এগোতে পারবো না। তো প্লিজ আমাকে সাহায্য করো। তো বন্ধুরা যাই হোক, বেশি বকবক করলে অনেক কথা বলা হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে ভিডিওটা দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থাকবে। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান অল অল করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের সবার কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে।
চলো দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এবারে চলো রান্নার দিকে যাই। রান্না বান্নার দিকে কি রান্না করব, তোমাদের দাদাভাই তো বলেছে যে খিচুড়ি আর আলু টালু ভাজতে। তো চলো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি খেতে ভালোও লাগে। তো চলো রান্না বান্নার দিকে যাই।
তো বন্ধুরা দেখো, এদিকে আমি সবজি কাটতে চলে এসেছি। আর আজকে তো তোমাদেরকে বললাম যে বেশি কিছু রান্না করব না, তোমাদের দাদাভাই বলল যে খিচুড়ি রান্না করতে। তো এদিকে খিচুড়ি তো রান্না হবে, তার জন্য খিচুড়ির সাথে তো কিছু মানে ভাজা লাগবে। তো এদিকে আলু ভাজবো, তাই জন্য আলুটা কেটে নিচ্ছি, পটলও ভাজবো। আর এদিকে তোমাদের দাদাভাই আমার সাথে বক বক করছে যে কী রান্না করব না করব এইসব কথাই জিজ্ঞাসা করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা রান্না করতে করতে এদিকে দেখলাম যে সূর্যি মামা মেঘের পাশ থেকে উঁকি মারছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো কিছু জামা কাপড় কেচে দিই, আবার কালকেরে কেমন ওয়েদার থাকবে, আবার কালকেরে যদি এতগুলো জামা কাপড় না কাচতে পারি তো অনেক জামা কাপড় জমে যাবে। আর তোমরা তো জানোই তো বলো যে বাচ্চা কাচ্চা থাকলে মানে অনেক জামা কাপড় নোংরা হয়, তাই জন্য এদিকে জামা কাপড়গুলো কেচে দিচ্ছিলাম। আর তোমরাই দেখতে পাবে, দেখো আমার সাথে একটা কি হয়। আর তোমাদের দাদাভাই বিনা দোষে আমাকে শুধু দোষারোপ করছে যে আমি দোষটা করেছি, তো তোমরাই দেখে নাও। তো বন্ধুরা একটা জিনিস ভালো করে আমার মুখের দিকে খেয়াল করো, দেখো আমার মুখের মধ্যে সিঁদুর লেগে আছে। তো আমাদের এখানে আজকে শীতলা মায়ের পুজো আছে, তো ওরা বাড়িতে বাড়িতে চাঁদা চাল ডাল এগুলোই সব তুলছিল, তো ওরাই এসে দিয়ে গেছে। তো দেখো আমার সাথে কি হলো, তো ভালো করে দেখো, আর না হলে আগে একটু ভিডিওটা টেনে দেখতে পাবে। দেখো কাঁঠালটা পড়ে গেছে, আমার হাত লেগে পড়েনি, তোমরাই দেখো আর তোমরা কমেন্টে বলো। আর তোমাদের দাদাভাই শুধু আমাকে দোষ দিচ্ছে, বলো এতে আমার কি দোষ আছে? আর সব থেকে বড় কথা, কেউ কি ইচ্ছা করে গাছের জিনিস এরকমভাবে কেউ ফেলে দেয় বলো? তো আমার হাত থেকে তো হয়নি, আর তোমাদের দাদাভাই শুধু শুধু আমাকে কথা শোনাচ্ছে যে আমি ফেলেছি। তো যাই হোক, ভিডিওটা দেখো, আর কি বলবো। তো বন্ধুরা পড়ে গিয়ে ভালোই হলো, আমাদের ছোট্ট ফ্যামিলিতে আমাদের এই ছোট্ট এঁচোড়টা রান্না হয়ে যাবে। তো পড়ে গিয়ে ভালোই হলো, তাই না বলো? তো বন্ধুরা চান টান করে চলে আসলাম, একেবারে খেতে বসে গেছি। আর খাবারে আসে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চাটনি, আর এই হচ্ছে পাঁপড়। আর তোমাদের দাদাভাই এদিকেই খেতে বসেছে, ও ক্যামেরায় আসবে না। তো চলো দেখতে থাকো, আমি ততক্ষণ খেয়ে নিই। ভালো হয়েছে খিচুড়িটা? হুম, এবার কথা বল, আমি এটা কেটে দেবো।
মোটামুটি মোটামুটি।
হুম, ভালোই হয়েছে।
চাটনি বললি, এটা তো আচার।
চাটনি বলেছি?
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম, আর এখন ওষুধ থেকে একটু রেস্ট নেবো, কারণ হাতে ব্যথা। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম ডক্টর দেখানো হয়েছে, তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর এই দেখো তোমাদের দাদাভাই বসে আছে, আমি একটু ঘুমো ঘুমো করে নিই, ঠিক আছে? তারপরে আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো এখন এই পর্যন্ত, টাটা।